আজকের এই যে রানিং ঘটনা, ভূমিকম্পে যে দশজন মানুষ শাহাদাত বরণ করেছে, বংশালে একটা বিল্ডিং এর কার্নিশ ভেঙে বংশালে কসাই পট্টি যেই জায়গার মধ্যে গোস বিক্রি করা হয়, গরুর গোস, মহিষের গোস, একজন মেডিকেল কলেজের ছাত্র, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়াশোনা করে রাফি নামে একটা ছেলে, ওর বাড়ি গ্রামের বাড়ি বগুড়ায়, ওর মা সহ থাকে, ওর বাবা এখানে নাই। মা সন্তানের পড়াশোনার জন্য সন্তানকে নিয়ে মা ওখানে থাকে। মাকে ডাক দেয়া বলছে, আম্মু গো, একটু মহিষের গোস্ত খাইতে মনে চায়। কিসের গোস্ত বলেন তো? রিজিকের মালিককে আল্লাহ। সন্তান কয় মহিষের গোস্ত খাবো। একজন মা যদি শোনে সন্তান কোনো জিনিস খাওয়ার জন্য আর্জি জানায়, একজন মা তার জীবন বাজি দিয়া হলো সন্তানরে খাওয়াইতে প্রস্তুত হয়ে যায়। কথা ঠিক কিনা? তার মা, এই রাফির মা, ভূমিকম্প হয়েছে সকাল দশটা, এ আমার বাবা আটত্রিশ মিনিটে তার মা দশটার পরে বাসার থেকে ছেলেকে নিয়ে বের হয়েছে কসাইয়ের দোকানের সামনে বংশালে, ওখানে মহিষের গোস্ত কিনবে, ছেলের রান্না করে মা খাওয়াবে। মায়ের দিলের মধ্যে বড় আশা। এ দুনিয়ার সন্তানের একজন মা তার সন্তানকে নিয়ে যতটা ভাবে, যতটা চিন্তা করে, যতটা ফিকির করে, সন্তানের জীবনকে আলোকিত করার জন্য একজন মা আর একজন বাবা যতটা ভূমিকা রাখে, যতটা কষ্ট করে, পৃথিবীর সন্তানরা যদি এর দশ ভাগের এক ভাগ কষ্ট তার মা বাবার জন্য করত, তাহলে মা বাবারা গোটা দুনিয়ার ভিতরে জান্নাতের নিয়ামত পাইতো। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। মা বাবার হক সন্তান সেইভাবে আদায় করে না। রাফির মা হসপিটালে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলে, কাঁদতেছিল। রাফির মায়ের অপারেশন থিয়েটারে যখন ঢুকাবে, সে নিজেও জানে না যে আমার সন্তান স্পট ডেড জায়গার ভিতরে যে আমার রাফি মারা গেছে, ভাবছে আহত হয়েছে। মাকে নিয়ে গেছে, মাও আহত হয়েছে হসপিটালে, তার অপারেশন থিয়েটারে ঢুকানোর আগে সাক্ষাৎকার। আর এই দিকটা রাফি তো জায়গার ভিতরে ইন্তেকাল করেছে। সলিমুল্লাহ মেডিকেল কলেজে তার লাশটা মর্গের মধ্যে রাখা। বারবার মা থিয়েটারে ঢোকার আগে জিজ্ঞেস করে, আমার রাফির কি অবস্থা? মা বারবার জিজ্ঞেস করে, আমার ছেলের কি অবস্থা, রাফির এখন কি হালাত? মায়ের কত স্বপ্ন, ছেলেটা মেডিকেল কলেজে পড়ে একজন M B B S, F C P S, F R C S doctor হবে, সমাজের একজন সুন্দর নাগরিক হবে, সুনাগরিক হবে, আদর্শবান সন্তান হবে, মা বাবার মুখে হাসি ফুটাবে, মায়ের কলিজা ঠান্ডা করবে, মায়ের চক্ষুকে শীতল করবে। এটা ছিল মায়ের স্বপ্ন। কিন্তু মা তো জানে না, এই যে রিজিকের অন্বেষণে শুধুমাত্র একটু মহিষের গোস্ত খাইতে চাইছে, এই জন্য ওই কসাইখানায় মহিষের গোস্ত বিক্রি করে, ওখানে মা কেন গিয়া দাঁড়াবে?
মা ওই জায়গায় দাঁড়াইছে সন্তানরে নিয়ে, সিরিয়ালে আরো কয়েকজন দাঁড়ানো। ঠিক যখন দশটা আটত্রিশে ভূমিকম্প হয়, কার্নিশটা ভেঙে যখন ওদের মাথার মধ্যে পড়ে, রাফি জায়গার মধ্যে মারা যায়। রাফির মা আহত হয়। রাফির মা এখনো বেঁচে আছে, কিন্তু বারবার হসপিটালের ভিতরে একই প্রশ্ন বারবার তুলে ধরছে, আমার ছেলে রাফি কোথায়? এখান থেকে বাবা আমাদের শিক্ষা কি? এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? মা চাইছে সন্তান রে খাওয়াবে, কিন্তু আল্লাহ কয় না না, তোর সন্তানের রিজিক আমি ওখানে রাখি নাই। এই তুই চাইছস মহিষের গোস্ত তোর সন্তান রে খাওয়াবি, আমি আল্লাহ মহিষের গোস্ত তোর সন্তানের কপালে রাখি নাই, রিজিকে রাখি নাই। বাবা তুমি যতই চেষ্টা করো না কেন, যত দামি খাবার খাইবা, যত আরামে ঘুমাইবা, আমার আল্লাহ যদি না চায় কিয়ামত হয়ে যাবে, তারপরেও তুমি ওই খাবার কোনোদিন পাইবা না। আর আল্লাহ যদি তোমারে খাওয়াইতে চায়, তুমি যতই বাবা ডিনাই কইরা ফেলে দিয়ে চলে যাও, আল্লাহ তাআলা দেখবা যেই জায়গায় যাইবা ওই জায়গায় তোমারে খাবার পৌঁছায়া দিবে। কারণ রিজিকের মালিক একজন, যিনি তিনি কে? মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে যদি এতটা কম্পন হয়, মাত্র কয়েক সেকেন্ড, বেশি না, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে কম্পন বন্ধ হয়ে গেছে। তাতেই গোটা বাংলাদেশের মানুষের কলিজা কাঁইপে গেছে। আপনারা কি অনুভব করছেন আজকের ভূমিকম্পটা? অনুভব করছেন না? অনুভব হয়েছে সবাই, বড় মারাত্মক। আমিও তো চারতলা বিল্ডিং এর মধ্যে চতুর্থ তলায় ছিলাম, হাঁটতেছিলাম, দেখি পড়ে যাচ্ছি, নড়তে পারতেছিলাম না। চিৎকার চেঁচামেচির আওয়াজ, চতুর্দিক থেকে শুধু হই হুল্লার আর আওয়াজ। কিন্তু কি লাভ হবে, চিৎকার মাইরাও বাঁচা যাবে না। ইমানদার যারা, আল্লাহর উপরে তাকওয়া যারা, তাদের জবান থেকে ছিল শুধুমাত্র একটাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেউ কেউ পড়তেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি নিজের কানে শুনেছি পাশের ভবন থেকে আওয়াজ আসতেছিল, বাঁচাও বাঁচাও করে চিৎকার মারতেছিল। কেউ সিঁড়ি দিয়া নামতেছিল, মা দৌড়াচ্ছিল, বাচ্চাগুলো পেছনে পেছনে দৌড়ায়, বাবা দৌড়ায়, বাচ্চাগুলো দৌড়ায়। একটা শপিং মল থেকে দেখলাম বাবা দৌড়ায়া, যখন কম্পন আরম্ভ হয়ে যায় বাবা দৌড়ায়া বের হয়েছে, বাচ্চার কথা ভুলে গেছে। সামান্য পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে যদি বাবা তার সন্তানকে ভুলে যায়, যেই কম্পনে আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না। ইজা সামাউন শাক্কাত, আল্লাহ বলে যখন আসমানগুলো ভেঙে ভেঙে টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, যখন নক্ষত্র রাজিগুলো ছিটকে ছিটকে এই জমিনের মধ্যে পড়া আরম্ভ করে যাবে। বলেন তো ওই সময় মানুষের কি হালাত হবে? ওই দিন কেউ কারো পরিচয় দেবে না, কেউ কারো দিকে তাকানোরও সুযোগ পাবে না। কথা ঠিক কিনা? তো ওই মহাপ্রলয়ের অপেক্ষায় থাকতে হবে এবং ভয় করতে হবে একজনকে, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। তো কিয়ামত হবে, এতে কোনো সন্দেহ নাই।
এ আমার বাবা, কি এক আজব অবস্থা আল্লাহ তাআলা দেখাইলেন। আমার কাছে মনে হলো যেন এটা হাসরের ময়দানের একটা নমুনা। বান্দাকে আল্লাহ তাআলা বুঝাইতে চায়, বান্দা আর কত নাফরমানি করবি, আর কত অন্যায় করবি, আর কত জুলুম করবি, আর কত আমার হুকুমকে লঙ্ঘন করবি। দেখবেন আপনার একটা বাচ্চা, আপনি কিন্তু তারে বানান নাই, আপনার ছেলেটাকে বানাইছেন যিনি, তিনি কে? কিন্তু আপনি পাঠাইছেন, বাবা যাও এক কাপ চা নিয়ে আসো দোকান থেকে। আপনি অপেক্ষায় আছেন, বাহিরে যাবেন, চার দোকানে এক কাপ চা আনতে পাঠাইছে, অপেক্ষায় বসে আছেন দশ মিনিট বিশ মিনিট, ছেলে আসে না। কিরে এটা কি করে? ও করছে কি, নিচে গিয়া চার দোকানে টিভি চলতেছে, টিভি দেখা আরম্ভ করে দিস. এখন তো আপনার মনের মধ্যে বড় আনন্দ নাকি গোসা? কিরে আসে না কেরে? আধা ঘন্টা পর বাবাই নিজে নামছে, এই ছোকরারে পাঠাইলাম চা আনতে লিগে, এখন আসে না। যায় দেখে পোলায় টিভি দেখতেছে, বাবাই চুমা দিব গিয়া, কথা বলে না, বুকে জড়ায় ধরবো। বাবা যদি ভদ্র হয়, মানুষের সামনে সন্তানকে শাসন করতে পারে না, হয়তো বা পিছন থেকে হালকা করে জামাটার একটা জোরে টান দিব, এই তিন তারা তাই না? পাবলিক যেন বুঝতে না পারে যে ছেলেরা কি করতেছে, শাসন করতেছে।
আর যদি অভদ্র হয়, মেজাজ যদি চওড়া হয়, অমনি গিয়া চর মেরে দেব গালের মধ্যে,
বেয়াদব, তোরা কি টিভি দেখতে পাঠাইস?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, আমি আল্লাহ তোরে বানাইলাম গোলামির জন্য, আমি তোরে নামাজের জন্য ডাকলাম।
এই আজকেও অনেকে ফজরের নামাজ পড়ে নাই, বলেন তো এই সময় যদি ভূমিকম্পে এ বাবা ভবনটা দোষে যদি আপনার মরণ হয়ে যেত, আপনি তো ফজরের নামাজ না পড়ে এই রবের সামনে দাঁড়াইতে হতো, ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ শুধু একটা হালকা করে টান দিছে, একটা ঝাঁকুনি দিছে। আল্লাহ সতর্ক করতে চায়, বান্দা এখনো সতর্ক হ। আমি কিন্তু হালকা টান দিলাম, আমি যদি সাত দশমিক ভূমিকম্প দিয়া দিতাম একটা মানুষও বাঁচার ক্ষমতা ছিল না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন।
তো যেই আল্লাহ পাঁচ দশমিক সাত দিতে পারে, ওই আল্লাহ সাত দশমিক ভূমিকম্প যদি দিয়া দেয় ঢাকা শহরে, একটা মানুষ বাঁচার মতো উপায় নাই।
কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন।
এ আমার বাবা, হাতে পায়ে ধরে বলে যায়, কিয়ামত হবে সন্দেহ নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স।
কখন বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি হবে, কি পরিমাণে বৃষ্টি হবে, এলেম কার?
বৃষ্টি কখন হবে, কোথায় হবে, এই এলেম আল্লাহ তাআলা দুনিয়ার কোনো বিজ্ঞানকে দেয় নাই, কোনো মানুষকে দেয় নাই, কোনো দার্শনিককে দেয় নাই। এই এলেম একমাত্র আল্লাহ নিজেই কন্ট্রোল করে।
জোরে কন সুবহানাল্লাহ।
হুজুর, আমাদের আবহাওয়াবিদরাও তো মাঝে মাঝে কয়
আগামীকাল ওয়েদার এমন থাকতে পারে অমুক জায়গায়, ওনারা কিন্তু কয় না নিশ্চিত হবে, কি কয় হওয়ার কি আছে। এটা কখন বলে? যখন ওনারা আকাশে আলামত দেখতে পায়। আলামত দেখার আগে পারলে কোনো আবহাওয়াবিদের বাবাও কেন তার দাদাও পারবে না যে আগামী মাসের বিশ তারিখে কি হবে।
কথা কয় না যে আগামী মাসের বিশ তারিখে কি হবে, এটা কোনো আবহাওয়াবিদ কেন, কোনো বিজ্ঞানী কেন, কেউ পারবে? যখন একদিন দুই দিন আগে ওয়েদার খারাপ দেখে তখন তারা নমুনা দেখা, আলামত দেখা কিছুটা বলে। তার মানে বোঝা গেল বৃষ্টির নমুনা দেখার আগে কিছু বলার ক্ষমতা কোনো বিজ্ঞানীরও নাই, আবহাওয়াবিদেরও নাই। আমি এক মাহফিলে গিয়েছিলাম গত বছর, গত বছর শীতের মধ্যে বৃষ্টি হয়েছিল, আপনাদের মনে আছে নাকি? শীতের মধ্যে। তো ওই যাওয়ার পরে কর্তৃপক্ষ আমার প্রতি একটু বেজার, কয় হুজুর এমন একটা টাইম দিলেন বৃষ্টির সময়। আর আমি কই ভাই আমি কি জানি যে দিন বৃষ্টি হবে? এমন একটা টাইম দিয়েছেন একেবারে বৃষ্টির সময়, হুজুর কি করতাম এখন আর? আমি কই বৃষ্টি যে হবে এটাকে আমি জানি নাকি? আপনিও যেমন জানেন না, আমিও তেমন জানি না। বৃষ্টি দেওয়ার মালিক যিনি তিনি কে? কিন্তু আমার বাবা, আমি ওই বয়ান শুধু বৃষ্টি নিয়েই করেছিলাম। আমি বললাম এর মধ্যে কল্যাণ আছে, এর মধ্যেও খায়ের আছে, কারণ আমার আল্লাহ হলেন হাকিম। ও ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কাজ কখনো হিকমত শূন্য হয় না, জ্ঞানীর কাজ কখনো জ্ঞান শূন্য হয় না। ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ যখন যা খুশি তাই করতে পারে, কিন্তু আমার আল্লাহ বেহুদা কোনো কাজ করে না। অবশ্যই অবশ্যই ওই বৃষ্টির ভিতরে কোনো কল্যাণ আছে না নাই? এই যে আজকে যে ভূমিকম্প হলো, বলেন তো এর মধ্যেও কল্যাণ আছে না নাই?
এর মধ্যেও কল্যাণ আছে, যদিও আমাদের আকলে
ধরে না। ঠিক না ব্যাটিক জোরে কান?
কেমন কল্যাণ? ওই মাহফিলের কমিটির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দশ দিন পরে আমারে ফোন দিয়া বাহবা দেয়, হুজুর
আপনি একটু আমাদের বাড়িতে আসবেন, আপনি যে বলছেন এর মধ্যে কল্যাণ আছে, আমরা নিজের চোখে এবং নিজের হাতে কলমে কল্যাণ আমরা বুঝা পাইছি। কই কেমনে পাইলেন কন তো? কয় হুজুর ঠিক এই ডেটটা যদি মাহফিলে না দিতেন, আমার একটা ছেলে এই মাহফিলের জন্য সে তার শিডিউলটা একটু পিছায়া দিছে, বিদেশ যাওয়ার কথা।
যদি এ মাহফিলটার পাঁচ দিন পর হইতো আমার ছেলে বিদেশ চলে যাইত। এই ডেটের কারণে সে তার টিকিটটাকে একটু বিলম্ব করছে। ঠিক যেই দেশে যাবে, যেই রুমের ভিতরে, যেই বাসার ভিতরে আমার ছেলে আরো কয়েকটা ছেলের সাথে থাকতো,
ওখানে যারা ছিল সবার ভিতরে হঠাৎ করে যেই ছেলেটা ছিল একটা বিস্ফোরণ উঠেছে। এই বিস্ফোরণ, সিলিন্ডারের বিস্ফোরণে ওই রুমের মধ্যে যারা ছিল সব ইন্তেকাল করেছে। কিন্তু আল্লাহ তাআলা আমার ছেলে গেল হয়তো আমার ছেলে ওখানে মারা যাইত, কিন্তু আল্লাহ তাআলা এই ধর্মীয় অনুষ্ঠানের কারণে, এই মাহফিলের কারণে, কোরআনের বদৌলতে আমার আল্লাহ আমার ছেলেরে বাঁচায় দিছে। হুজুর কসম আল্লাহর, আমি স্বপ্নেও দেখেছি আমার সন্তানটাকে আমার আল্লাহ কুদরতি হাতে ধরে ধরে হেফাজত করেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো হেফাজতের মালিক যিনি তিনি কে?
আরো জোরে বলেন না, হেফাজতের মালিক কে? আপনারা ভাবতে পারেন এই যে আজকে যে
বেশি রাত হয়ে যাচ্ছে, এর ভিতরে কল্যাণ আছে না নাই?
বলেন না, আছে না নাই?
এই কল্যাণ এখনো বুঝে আসবে না, বুঝে আসবে মৃত্যুর পরে।
তাহলে দুই নাম্বার, বৃষ্টি কখন হবে জানা নাই, কারণ বৃষ্টির পানির ভিতরে রহমত আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, এ বান্দা ভাইবা দেখছনি যেই পানি তোমরা পান করো, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, বান্দাই পানি তোমরা অবতরণ করাইতে পারো না, আমি আল্লাহ পানি অবতরণ করাই, আমি আল্লাহ সুপেয় পানি তোমাদেরকে পান করাই। তার মানে বরকতের জন্য, রহমতের জন্য, নিয়ামতের জন্য এক নম্বরের নিয়ামত বৃষ্টির পানি। কথা ঠিক কিনা? এটা কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, এটা একমাত্র জানেন যিনি, তিনি কে? আল্লাহ। তিন নাম্বার, এক নাম্বার হলো কিয়ামতের এলেম, দুই নম্বরে বৃষ্টির এলেম, তিন নম্বর আল্লাহ তাআলা বলে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে সন্তান সাদা হবে না কালো হবে, ছেলে হবে না মেয়ে হবে, ব্রেনই হবে না দুর্বল হবে, এটা একমাত্র জানেন কে? দুনিয়ার কেউ জানে না। কয় তাহলে আলতা করে যে আমরা জানতে পারি? কয় এটা তো জানেন, কখন জানেন? যখন পেটের ভিতরে বাচ্চাটার আকৃতি কি হয়ে যায়, তৈরি হয়ে যায়। এখন শুধু ক্যামেরা দিয়ে ধইরা ধরে দেখেন, পারলে যেদিন মা বাবার কনসেপ্ট করেছে, বাবা কনসেপ্ট করেছে, বলেন তো দুই মাসের বাদ মাথায় কি বলতে পারবেন না ছেলে আছে না মেয়ে আছে? আপনি কেন, দুনিয়ার কেউ বলতে পারবে না। আল্লাহ বানায় দেওয়ার পরে তখন আপনি বলতে পারেন। আসলে দুনিয়ার কারো কাছে আল্লাহ তাআলা এলেম দেয় নাই, কথা ঠিক কিনা? এই এলেম একজনই রাখছেন, তিনি কে? আল্লাহ। অতএব বাচ্চাও চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে সন্তান চাইতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান হয় না, কার কাছে সন্তান চায়? আর আমাদের দেশের দেখবেন যাদের সন্তান হয় না এরা মাজারে যায়। কই যায়? মাজারে গিয়া কয় একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, দুধ কলা আর সিন্নি দিব তোর মাজারে। আছে না নাই? দুধ কলা সিন্নি দিয়া তারপরে সন্তান চায়। কপাল পোড়া, সন্তান কোনো মানুষ দিতে পারে না, ডাক্তার কবিরাজ পারে না, বিজ্ঞানী পারে না, সন্তান দেওয়ার মালিক একজন, চিল্লায়া বলেন তিনি কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। তুমি কি কামাই করবা আগামীকাল, তুমি কি খাইবা, তোমার রিজিকে কি আছে, এটা তুমি নিয়ন্ত্রণ করো না। তোমার কপালে কি আছে খাবার, তুমি কি খাইবা, এটা নিয়ন্ত্রণকারী যিনি তিনি কে? আল্লাহ। দুচি জাদে মীরা কাসাদ জোরে জোর, দুচি জাদে মীরা কাসাদ জোরে জোর, একে আবদানা দিগার খাকে গোর। বান্দা তোমার রিজিক কোথায়, তুমি কেমনে খাইবা, কিভাবে খাইবা, এটা আল্লাহ কোনো মানুষের হাতে দেয় নাই। রিজিকের মালিক একজন নিয়ন্ত্রণ করেন, তিনি কে? চাইলেই আপনি খাইতে পারবেন না। যদি খাইতে পারতেন, এই পিসাবরা কথা কইবে না, বসো চুপচাপ।
যদি আপনারা জানতেন খাইতে পারতো। আজকের এই যে রানিং ঘটনা, ভূমিকম্পে যে দশজন মানুষ শাহাদাত বরণ করেছে, বংশালে একটা বিল্ডিং এর কার্নিশ ভেঙে বংশালে কসাই পট্টি যেই জায়গার মধ্যে গোস বিক্রি করা হয়, গরুর গোস, মহিষের গোস, একজন মেডিকেল কলেজের ছাত্র, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়াশোনা করে রাফি নামে একটা ছেলে, ওর বাড়ি গ্রামের বাড়ি বগুড়ায়, ওর মা সহ থাকে, ওর বাবা এখানে নাই। মা সন্তানের পড়াশোনার জন্য সন্তানকে নিয়ে মা ওখানে থাকে। মাকে ডাক দেয়া বলছে, আম্মু গো, একটু মহিষের গোস্ত খাইতে মনে চায়। কিসের গোস্ত বলেন তো? রিজিকের মালিককে আল্লাহ। সন্তান কয় মহিষের গোস্ত খাবো। একজন মা যদি শোনে সন্তান কোনো জিনিস খাওয়ার জন্য আর্জি জানায়, একজন মা তার জীবন বাজি দিয়া হলো সন্তানরে খাওয়াইতে প্রস্তুত হয়ে যায়। কথা ঠিক কিনা? তার মা, এই রাফির মা, ভূমিকম্প হয়েছে সকাল দশটা, এ আমার বাবা আটত্রিশ মিনিটে তার মা দশটার পরে বাসার থেকে ছেলেকে নিয়ে বের হয়েছে কসাইয়ের দোকানের সামনে বংশালে, ওখানে মহিষের গোস্ত কিনবে, ছেলের রান্না করে মা খাওয়াবে। মায়ের দিলের মধ্যে বড় আশা। এ দুনিয়ার সন্তানের একজন মা তার সন্তানকে নিয়ে যতটা ভাবে, যতটা চিন্তা করে, যতটা ফিকির করে, সন্তানের জীবনকে আলোকিত করার জন্য একজন মা আর একজন বাবা যতটা ভূমিকা রাখে, যতটা কষ্ট করে, পৃথিবীর সন্তানরা যদি এর দশ ভাগের এক ভাগ কষ্ট তার মা বাবার জন্য করত, তাহলে মা বাবারা গোটা দুনিয়ার ভিতরে জান্নাতের নিয়ামত পাইতো। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর।
মা বাবার হক সন্তান সেইভাবে আদায় করে না। রাফির মা হসপিটালে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলে, কাঁদতেছিল। রাফির মায়ের অপারেশন থিয়েটারে যখন ঢুকাবে, সে নিজেও জানে না যে আমার সন্তান
স্পট ডেড জায়গার ভিতরে যে আমার রাফি মারা গেছে, ভাবছে আহত হয়েছে। মাকে নিয়ে গেছে, মাও আহত হয়েছে হসপিটালে, তার অপারেশন থিয়েটারে ঢুকানোর আগে সাক্ষাৎকার। আর এই দিক দিয়ে রাফি তো জায়গার ভিতরে ইন্তেকাল করেছে। সলিমুল্লাহ মেডিকেল কলেজে তার লাশটা মর্গের মধ্যে রাখা। বারবার মা থিয়েটারে ঢোকার আগে জিজ্ঞেস করে, আমার রাফির কি অবস্থা?
মা বারবার জিজ্ঞেস করে, আমার ছেলের কি অবস্থা, রাফির এখন কি হালাত? মায়ের কত স্বপ্ন, ছেলেটা মেডিকেল কলেজে পড়া একজন এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস ডাক্তার হবে, সমাজের একজন সুন্দর নাগরিক হবে, সুনাগরিক হবে,
আদর্শবান সন্তান হবে, মা বাবার মুখে হাসি ফুটাবে, মায়ের কলিজা ঠান্ডা করবে, মায়ের চক্ষুকে শীতল করবে। এটা ছিল মায়ের স্বপ্ন। কিন্তু মা তো জানে না, এই যে রিজিকের অন্বেষণে শুধুমাত্র একটু মহিষের গোস্ত খাইতে চাইছে, এই জন্য ওই কসাইখানায় মহিষের গোস্ত বিক্রি করে, ওখানে মা কেন গিয়া দাঁড়াবে?
মা ওই জায়গায় দাঁড়াইছে সন্তানরে নিয়ে, সিরিয়ালে আরো কয়েকজন দাঁড়ানো। ঠিক যখন দশটা আটত্রিশে ভূমিকম্প হয়, কার্নিশটা ভেঙে যখন ওদের মাথার মধ্যে পড়ে, রাফি জায়গার মধ্যে মারা যায়। রাফির মা আহত হয়। রাফির মা এখনো বেঁচে আছে, কিন্তু বারবার হসপিটালের ভিতরে একই প্রশ্ন বারবার তুলে ধরছে, আমার ছেলে রাফি কোথায়? এখান থেকে বাবা আমাদের শিক্ষা কি? এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? মা চাইছে সন্তানরে খাওয়াবে, কিন্তু আল্লাহ কয় না না, তোর সন্তানের রিজিক আমি ওখানে রাখি নাই। এই তুই চাইছস মহিষের গোস্ত তোর সন্তানরে খাওয়াবি, আমি আল্লাহ মহিষের গোস্ত তোর সন্তানের কপালে রাখি নাই, রিজিকে রাখি নাই। বাবা তুমি যতই চেষ্টা করো না কেন, যত দামি খাবার খাইবা, যত আরামে ঘুমাইবা, আমার আল্লাহ যদি না চায় কিয়ামত হয়ে যাবে, তারপরেও তুমি ওই খাবার কোনোদিন পাইবা না। আর আল্লাহ যদি তোমারে খাওয়াইতে চায়, তুমি যতই বাবা ডিনাই কইরা ফেলে দিয়ে চলে যাও, আল্লাহ তাআলা দেখবা যেই জায়গায় যাইবা ওই জায়গায় তোমারে খাবার পৌঁছায়া দিবে। কারণ রিজিকের মালিক একজন, যিনি তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? আদম কে লিয়ে ফখর ইয়ে আলী নসবি হে, মক্কি মাদানী হাশেমি ও মুত্তালিবি হে, পাকিজা তরস আরশ সামা জান্নাতে ফেরদৌস, আরাম গাহে খাকে রসুলে আরবি হে, আয়জা এরে বাইতে নববী ইয়াদ রহে ইয়ে, বেকায়দায়া জামবেশে লগবে আদাবি হে, আহিস্তা কদম নিচে নিগা পুষতে সদা হো, আহিস্তা কদম নিচে নিগা পুষতে সদা হো, খাবিদা ইহা রুহে রসুলে আরবি হে, আয় জায়েরে বাইতে নববী ইয়াদ রহে ইয়ে, বেকায়দায়া জামবেশে লগবে আদাবি হে, আহিস্তা কদম নিচে নিগা পুষতে সদা হো, খাবিদা ইহা রুহে রসুলে আরবি হে, বুঝ যায় তেরে সিটু সে আয় আবরে করম আগ, जो आग মেরে সিনু মে মুদ্দত সে লাগি হে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন তো রিজিকের মালিক কে? আরো জোরে বলতে হবে রিজিকের মালিক কে? আল্লাহ ছাড়া কেউ রিজিক দিতে পারে না। ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, এটা হলো আমার মূল আজকের আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা জানা দিলেন, এ পৃথিবীবাসীরা শোনো, তোমার মরণ কোথায় হবে, তোমার দাফন কোথায় হবে, কবর কোথায় হবে, এটা একজন জানেন যিনি, তিনি কে? আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ জানে না তার মরণ কোথায় হবে, তার কবর কোথায় হবে, তার লাশটা কোথায় দাফন হবে, যদিও সে নির্ধারণ করে। আল্লাহ না চাইলে ওই জায়গায় তার লাশ দাফন হবে না। কথা ঠিক কিনা? আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না মরণ কবে হবে, তবে মরতে হবে এতে কোনো কি নাই।